আসসালামু আলাইকুম। তোমরা যারা বিগত দুইটা ক্লাস দেখছো, এই তৃতীয় ক্লাসটা সেই ধারাবাহিকতায় যে পোয়াসি ম্যালভেসির গোত্র দিয়ে গোত্রের যে শনাক্তকারী বৈশিষ্ট্য ছিল, সেইখান থেকে আমরা এখন পোয়াসি আর ম্যালভেসির পার্থক্যগুলো দেখবো, যেটা প্রায় পরীক্ষায় আসে, যে পোয়াসি মালভেসি গোত্রের মধ্যে যে পার্থক্য সেগুলোর জন্য পরীক্ষায় আসে। তো আমরা প্রথমেই দেখো যে তোমরা একটা যখন গাছ কিংবা কোনো একটা যদি পার্থক্য পড়তে চাও, বিশেষ করে একটা গাছের ক্ষেত্রে কল্পনা করো যে প্রথমে গাছটা দেখতে কেমন, দেখা হয়ে গেলো যে না একটা গাছ এরকম দেখতে হয়। তারপর হলো আমরা মূল থেকে চেষ্টা করবো, এই জিনিসটা তোমরা কি একটু ইমাজিন করার চেষ্টা করো। তো একটা গাছ এরকম দেখতে হয় ধরে নিলাম, তারপর আমরা গাছের মূল থেকে ট্রাই করব। যেমন ধরো যে এই যে নিচে, একবার নিচে কি থাকবে রুট বা মূল, তারপরে থাকবে স্টেম, স্টেমের পরে হলো স্টেম বা কাণ্ড, তারপরে হলো পাতা, পাতার তারপরে কি, তারপরে হবে ফুল, ফুল তারপরে হলো ফল, ফুল ফল হবে। তো এরকম একটা গাছ হবে। এর থেকে তার এখন এই ফুলের ভিতরে অংশ আছে, আদর্শ ফুলের বেশ কয়েকটা অংশ আছে। সেটা হলো যে প্রথমে হলো বৃতি বা হলো পাপড়ির নিচের অংশ, সবুজ অংশ যেটা, তারপর হলো দলমণ্ডল, দলমণ্ডল মানে পাপড়ি, তারপরে স্ত্রী স্তবক, পুংস্তবক। তো দেখো এটা কি বলছে যে স্বরূপ বা গাছটা আসলে কেমন দেখতে, তো সেইটা। তারপর হলো মূলের কথা বলছে, কাণ্ডের কথা বলছে, পাতার কথা বলছে। মূল, কাণ্ড, পাতা, পাতার পরে কোথায় গেছে, ফুলে গেছে। ফুলে যাওয়ার পর ফুলের যদি আমরা দেখি ভিতরে থাকে হলো ওই যে বৃত্তি দলমণ্ডল বাদ দিলে পুংস্তবক আর স্ত্রী স্তবক থাকে। তারপর হলো যে ফুলের যে অমরা বিন্যাস, সেটা আমরা ওই যে যদি আমরা ভার্টিক্যালি সেকশন করি তখন আমরা সেটা অমরা বিন্যাসটা পাই। লাস্টে দিছে উদাহরণ। তো তোমরা প্রথমে যখন মুখস্থ করতে হয়, এটা একটা ট্রিক যে তোমরা আগে শর্ট নেমগুলো মনে রাখবে, যে এই নেমগুলো, তারপরে তোমরা শুধু বৈশিষ্ট্যটা বুঝবে যে পোয়াসির বৈশিষ্ট্য কি আর মালবেসির বৈশিষ্ট্য কি, শুধুমাত্র মনে রাখার জন্য, তাহলে মোটামুটি মুখস্থ করা পসিবল। তাহলে আমরা যদি স্বরূপ দেখি বা এটার স্বভাব, গাছটা আসলে কিরকম, হ্যাবিটেটটা কিরকম, তাহলে বলতে পারি যে আমার এগুলো হলো বহুবর্ষজীবী পোয়াসি, বহুবর্ষজীবী বিরুৎ, বৃৎ বৃক্ষ, আর হলো মালবেসি হলো বিরুৎ গুল্ম বৃক্ষ, উদ্ভিদের প্রায় অংশ পিচ্ছিল, মানে মালবেসি তো ঢেঁড়স, ঢেঁড়স তো পিচ্ছিল টাইপের খাবার হয়। তারপর হলো মূল, মূলটা হলো গুচ্ছমূল। আমরা এর আগে যখন শনাক্তকরণের বৈশিষ্ট্য দেখছি তখন হলো ধানের গোল মূল হচ্ছে গুচ্ছমূল এবং জবার হলো প্রধান মূল। কাণ্ডের ক্ষেত্রে হলো কাণ্ডটা হলো নলাকার এবং ফাঁপা, ওই স্টোর মতো ইউজ করা যায়। ওদের কাণ্ড হলো যে কাষ্ঠল টাইপের হয়, শাখান্বিত হয়, মানে একটু মোটা হয়, যে ধরো আম গাছ ধরো, যে মালবেসি এরকম একটা বৈশিষ্ট্য। তারপরে পাতা, পাতা হলো সমান্তরাল শিরাবিন্যাস। আমরা একটা যদি দেখি যে ধান গাছটা এরকম হয়, ধান গাছের পাতাটা, তার মানে সমান্তরাল বিন্যাস। আর হলো জবা গাছের ক্ষেত্রে হলো জালিকাকার শিরাবিন্যাস, অনেকটা আম গাছের মতো, মানে কল্পনা করার জন্য শুধুমাত্র। তারপর হলো পুষ্প বা ফুল, ফুলের ক্ষেত্রে হলো যে পুষ্পিকা নামে পরিচিত অসম্পূর্ণ ত্রাসক, মানে হলো পোয়াসি, এগুলো হলো অসম্পূর্ণ বা একবারে সম্পূর্ণ ফুল না। সেই দিক থেকে তুলনায় মালবেসি ফুল হলো একক সম্পূর্ণ পঞ্চমাংশ বা পেন্টামেরাস। মালবেসি হলো দ্বিবীজপত্রী, একবীজপত্রী হলো ট্রাইমেরাস, আর দ্বিবীজপত্রী হলো যে টেট্রামেরাস বা পেন্টামেরাস। সেই জায়গা থেকে মালবেসি হলো পঞ্চমাংশ, আর এটা কিন্তু ট্রাইমেরাস পোয়াসি। তো এটা হলো সম্পূর্ণ এবং বৃহৎ।
তারপর পুংস্তবকের তিনটা অংশ আমরা একটু পরে যখন ডিটেলসে দেখবো তখন বুঝতে পারবো যে পুংস্তবকের তিনটা অংশ কিভাবে। আর হলো পরাগধানী হলো সর্বমুখ, এই জিনিসটা ইম্পর্টেন্ট পার্থক্য মনে রাখার ক্ষেত্রে। আর ওদের ক্ষেত্রে হলো পরাগধানী বৃক্কাকার। তারপর হলো স্ত্রী স্তবকের গর্ভপত্র একটি, আমরা একটু পরে চিত্রতে দেখতে পারবো। আর ওদের ক্ষেত্রে হলো গর্ভাশয় থাকে পাঁচটি প্রকোষ্ঠ বিশিষ্ট, অমরাবিন্যাস মূলীয়, অমরাবিন্যাস হলো অক্ষীয়। আর হলো উদাহরণ হলো ওরিজা স্যাটিভা বা ধান, আর ওদের হলো রোজা হিবিস্কাস, রোজা সিনেন্সিস বা জবা। তো এগুলো মনে রাখলে মোটামুটি হবে। এখন হলো তোমার যদি বলে যে পোয়াসি এবং মালবেসি বা গোত্র দুটির ভিতরে পার্থক্য, তখন আমাদের এইটা লিখতে হয়। এখন কোনো কোনো সময় স্যার একটু ট্রিকি প্রশ্ন করতে গিয়ে তখন বলতে পারে যে এক বীজপত্রী আর দ্বিবীজপত্রীর ভিতরে পার্থক্য করো, অথবা দিয়ে দিল লিলিঅপসিডা আর হলো ম্যাঙ্গো ম্যাং ম্যাগনোলিওস্পিডা, যাই হোক কোনো কাজের একটা নাম। তো এই এই দুইটা পার্থক্যটা তুলনামূলকভাবে কম দেয়, তবে একটু দেখে রাখতে পারো, একবারে সেম প্রকৃতি বা স্বরূপ, তারপর হলো মূল, পাতা, পত্রমূল, পুষ্প, বীজ, তারপর হলো টিস্যু। তো এগুলা জাস্ট দেখার জন্য। তারপর অনেক সময় এমসিকিউতে চলে আসতে পারে, যেমন এখান থেকে। তো আমাদের যদি এখন এতটুকু শেষ হয়ে থাকে, আর তোমরা যদি এইচএসসি পঁচিশ ব্যাচ থাকো তাহলে এই টপিকটা তোমরা স্কিপ করবে, এই জন্য আমি এই টপিকটা সবার লাস্টে রাখছি। তো তোমরা যারা এক্সট্রা টাইম থাকে তখন দেখে নিও, কিন্তু তোমরা শুধুমাত্র এই টপিকটা আপাতত দেখে নিলে হবে যে পুষ্প প্রতীকটা, পুষ্প প্রতীকটা ইম্পর্টেন্ট। তো যেখানে বলছে কি যে যার সাহায্যে মানে পুষ্প প্রতীকের সাহায্যে মাতৃঅক্ষের তুলনায় বিভিন্ন স্তবকের বৈশিষ্ট্য দেখানো হয় যে প্রতীকের মাধ্যমে, তাকে পুষ্প প্রতীক বলে। যার সাহায্যে মাতৃঅক্ষের তুলনায় বিভিন্ন স্তবকের বৈশিষ্ট্য দেখানো হয় যে প্রতীকের মাধ্যমে, বা মাতৃঅক্ষ এই জায়গা থেকে শুরু করলে যে মাতৃঅক্ষের তুলনায় বিভিন্ন স্তবকের বৈশিষ্ট্য দেখানো হয় যে প্রতীকের মাধ্যমে, তাকে পুষ্প প্রতীক বলে। তো তোমরা যদি চাও তাহলে এই সংজ্ঞাটা দেখে রাখতে পারো জাস্ট ইমার্জেন্সি কেসে, যদি তোমরা ওই মেইন সংজ্ঞাটা ভুলে যাও। আর এই পুষ্প প্রতীকের আরো একটা জিনিস হলো যে আমাদের আহ এইখানে এই জিনিসটা দেখা লাগে যে ফুলের আদর্শ ফুলের চারটা অংশ, বৃতি মানে এই পাপড়ির নিচে যেটা, তারপর দলমণ্ডল বা পাপড়ি, আর তারপর হলো পুংস্তবক আর স্ত্রী স্তবক। বৃতির আরেক নাম হলো বা বৃতির অংশগুলোকে বলা হয় ক্যালিক্স, দলমণ্ডলের অংশগুলো বলা হয় করলা, আর হলো পুংস্তবকের অংশগুলোকে বলা হয় অ্যান্ড্রোসিয়াম, আর স্ত্রী স্তবকের অংশগুলোকে বলা হয় গাইনেশিয়াম। তো এই সরি আমি একটু ভুল বলছি যে বৃতির আরেক নাম ক্যালিক্স, তো ক্যালিক্সের অংশগুলোকে বলে সেপাল এবং করলার অংশগুলোকে বলা হয় পেটাল। তো এই সেপাল পেটাল যদি সংযুক্ত অবস্থায় থাকে তাহলে সেটাকে টেপাল বলা হয়। ওকে, তো পুং স্তবক সেটা হতে পারে সর্বমুখ, বৃক্ষাকার, এক বীজপত্রী, দ্বিবীজপত্রী, পার্থক্য মাত্র আমরা দেখছি। আর স্ত্রী স্তবকের ক্ষেত্রে আরেকটা হলো গর্ভপাত বা গর্ভশীর্ষ, গর্ভপাতের আরেকটা অল্টারনেটিভ হলো অধিগর্ভ, আর গর্ভশীর্ষ আরেকটা অল্টারনেটিভ হলো অধগর্ভ। তো যদি এটা অধিগর্ভ হয় তাহলে গয়ের নিচে দাগ হবে, মানে গর্ভাশয়টা সবার উপরে থাকে, অধিগর্ভ গর্ভাশয় সবার উপরে থাকে, সব জিনিস গর্ভাশয়ের পায়ের কাছে থাকে। আর যদি অধগর্ভ হয় তার মানে গর্ভাশয়ের উপরের দিকে এই দাগটা থাকবে, বা ফুলের সকল অংশ গর্ভাশয়ের উপরে থাকবে। তো এখন আমরা পুষ্প প্রতীকের ডিটেলসটা দেখবো, যেটা সবই মানে মোটামুটি সব পরীক্ষাতেই আসে, সৃজনশীল সৃজনশীলে বেশি আসে। তো পুষ্প প্রতীক জবার ক্ষেত্রে আমরা যদি দেখি, জবার ক্ষেত্রে হলো এরকম একটা পুষ্প প্রতীক দেওয়া আছে, যেখানে প্রথমে দিছে প্লাস দিয়ে পুরো একটা গোল চিহ্ন দিয়ে দিছে। তো এটাকে বলা হয় হলো বহু প্রতিসম। যেইখানে এই ধানের ক্ষেত্রে এটা প্লাস দিয়ে দেওয়া হয়েছে, এটা হলো এক প্রতিসম। তো আমরা এই জায়গায় দেখতে পারতেছি যে এটাকে বলা হলো বহু প্রতিসম, সরি আচ্ছা, তো এইটা হলো বহু প্রতিসম, আর এই যে যে চিহ্নটা সেটা হলো এক প্রতিসম। আর এরকম যদি চিহ্ন থাকে সেটা হলো আহ পুরুষ আর এটা হলো মহিলা, যেহেতু দুটো একসাথে আছে তাই এই ফুলটা হলো উভলিঙ্গ। তারপর হলো উপবৃতি বা পাপড়ির নিচে যেটা থাকে, সরি পাপড়ি না, পাপড়ির নিচে থাকে বৃতি, বৃতির নিচে একটা অভিক্ষেপের মতো অংশ থাকে সেটাকে বলে উপবৃতি, যেটা আমরা একবার প্রথমে দেখছি। তো এই উপবৃতিটা থাকে পাঁচটা, যেটা এই চিত্রের মধ্যে দেখা যায়। তারপর হলো বৃতি থাকে পাঁচটা। তো এই বৃতি থাকে পাঁচটা। তো এখানে একটা জিনিস আমার একটু মিস্টেক হয়েছে, সরি, যে আসলে বৃতিটা সংযুক্ত অবস্থায় থাকে। তো এই জায়গায় দেখো যে ওই যে উপবৃত্তি, উপবৃত্তির পরে কিন্তু বৃতি, বৃতিটা এখানে সংযুক্ত অবস্থায় আছে। তারপরে হলো যে বৃতির পর হলো দলমণ্ডল, দলমণ্ডল হলো এই ভিতরের অংশ, দলমণ্ডল আর পুংস্তবক দেখো একই সাথে সংযুক্ত অবস্থায় আছে। এই জন্য এই দুইটাকে এইভাবে উপরে চিহ্ন দেওয়া হয়েছে যে সংযুক্ত অবস্থায় আছে। দলমণ্ডল আছে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এবং পুংস্তবক বা পুংকেশর যেগুলো আছে সেগুলো হলো অসংখ্য, যার কারণে আলফা দিয়ে দেওয়া হয়েছে এবং ব্র্যাকেট দেওয়া হয়েছে। তারপর হলো গর্ভাশয়, গর্ভাশয় দেখো পাঁচটা স্তবকে বিভক্ত আছে, এই জন্য গর্ভাশয় পাঁচ দিয়ে লিখে সংযুক্ত অবস্থায় দেওয়া আছে। তো এই হলো পুষ্প সংকেত। আর এইখানে নিচে যেটা দেওয়া আছে সেটা হলো পুষ্প প্রতীক। পুষ্প প্রতীকের খুবই ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হলো এর ভেতরে মাতৃ অক্ষ, এই জিনিসটা তোমাদের খুব ভালোভাবে দিতে হবে। মাতৃ অক্ষের তার ভেতরে হলো, সরি, মাতৃ অক্ষের ভেতরে এই যেটা আমরা তখন বলছি যে এটা উপবৃত্তি, একবার বাইরে পাঁচটা উপবৃত্তি থাকে। তারপরে হলো বৃত্তি, এই যে পাঁচটা বৃত্তি থাকে, বৃত্তিটা কিভাবে আছে, সংযুক্ত অবস্থায় আছে। তারপরে আমরা দলমণ্ডল দেখতে পারতেছি পাঁচটা, দেখো যে এই জায়গায় একটা উপরে আছে আর একটা নিচে আছে, এই জিনিসটা উপরে একটা উপরে একটা নিচে, একটা উপ-, একটা উপরে একটা নিচে, একটা উপরে একটা নিচে, একটা উপরে একটা নিচে, মানে তোমরা দেওয়ার সময় মনে রাখবে যে একটা যদি উপরে দেই তাহলে একটা নিচে দেওয়া লাগবে। আর তো, তো এটা মনে রাখতে পারো যে একটা দলমণ্ডল বা পাপড়ির এক মাথা উপরে এক মাথা নিচে, তো এইভাবে দিবে। এই ধরনের বিন্যাসকে বলা হয় টুইস্টেড বিন্যাস। তো এটা অনেক সময় এমসিকিউতে আসে যে জবা ফুলের বিন্যাসটাকে টুইস্টেড বিন্যাস। তারপরে হলো ধান গাছের ক্ষেত্রে যেটা হয়, ধান গাছের ক্ষেত্রে হলো ম প উমপ, মানে মঞ্জুরি পত্র উপমঞ্জুরি পত্র। তো এইটা হলো এই যে যে অংশটা আছে সেইটাকে বলা হয়, বা অনেক সময় ওই যে গ্লুম, শূন্য গ্লুম যেটা, সেটাকে বলা হয়।
তো এইটা হলো মপ উমপ বা মঞ্জুরিপত্র উপমঞ্জুরিপত্র, এটা হলো এক প্রতিসম, এর আগে আমরা দেখছি ওটাকে বলা হয় বহু প্রতিসম। তারপর হলো উভলিঙ্গ, তারপর এটা হলো পুষ্পপুট, দুইটা থাকে, এই যে একটা হলো লেমা আর একটা হলো প্যালিয়া। পুংস্তবক থাকে তিনটা তিনটা করে, এই সাইড আছে তিনটা, এই সাইড আছে তিনটা, আর গর্ভাশয় আছে একটা এবং অধিগর্ভ হিসেবে আছে। তো এই যে গর্ভাশয়টা দেওয়া আছে এখানে, আর এই জায়গায় কি দেখানো হয়েছিল যে এই যে গর্ভাশয়, গর্ভাশয় হলো একটা অধিগর্ভ হিসেবে থাকে বা সবকিছুর উপরে থাকে গর্ভাশয়টা। তো এই জিনিসটা কিন্তু অনেক সময় লেখেও ব্যাখ্যা দেওয়া লাগে। তো পুষ্প সংকেত আর পুষ্প প্রতীক আশা করি ভালোভাবে তোমরা চেষ্টা করবে এবং কয়েকবার হাতে লিখে প্র্যাকটিস করার চেষ্টা করবে যাতে তোমরা না ভুলো। তো এখন এই জিনিসটা এক্সট্রা যে তোমাদের বইয়ে নাই কিংবা তোমাদের বই যেভাবে দেওয়া আছে তোমরা আসলে ওইভাবে বুঝতে পারো না, কিংবা আমিও আমার সময় কখনো বুঝতে পারিনি। তো স্পাইকলেট বিন্যাসটা কিরকম হয় যে এই দেখো যে ফুলের নিচের অংশ দুইটা শূন্য গ্লুম থাকে এবং একটা অংশ থাকে একটা একটা উপরে থাকে, ধরো দুইটা নৌকা, একটা ছোট নৌকা একটা বড় নৌকা ঢেকে আছে। তো এরকম ধরনের লেমা বড়টাকে বলে এবং ছোটটাকে বলা হয় প্যালিয়া। দুইটা শূন্য গ্লুম থাকবে, লেমা থাকবে একটা এবং প্যালিয়া থাকবে বা দুইটা পুষ্পপুট থাকবে। তো এরকম ধরনের বিন্যাসকে বলা হয় স্পাইকলেট বিন্যাস। তারপর বলছিলাম যে গর্ভাশয় পালকের ন্যায়, দেখো যে গর্ভাশয়টা পালকের ন্যায় আছে। তারপর হলো আহ পুংস্তবক বা পরাগধানী তিনটা করে আছে দুই সাইডে, যে এই যে তিনটা করে আছে সেই তিনটা দেখানোর জন্য পরাগধানী তিনটা করে আছে। তো এতটুকুই তোমরা যারা মনে করো যে মোটামুটি পড়াশোনাকে আর কি জাস্ট পাশ করার জন্য করছে এতটুকু দেখলে হবে। আর এক্সট্রা যেই ইনফরমেশনগুলো সেগুলো এখন বলা হবে। যেমন ধরো যে তোমাদের এমসিকিউর জন্য লাগে যেগুলো, যেমন পুষ্পবিন্যাস। পুষ্পবিন্যাসের প্রথমে সংজ্ঞাটা লাগে যে কাঙ্ক্ষিত মুকুল থেকে উৎপন্ন শাখার উপরে পুষ্পের বিন্যাস, মানে মুকুল থেকে বা একটা যে জায়গাতে ফুল হবে তার বা যেই ডালে ফুল হবে সেই ডালে ফুলের যে বিন্যাসটা সেটাকে বলা হয় পুষ্পবিন্যাস। পুষ্পবিন্যাস বা ইনফ্লোরেসেন্স মূলত হয় যে যেই গাছে ধরো একটা ডালে একটা ফুল হলে সেটার ভিতর পুষ্পবিন্যাস হয় না। পুষ্পবিন্যাস হয় মূলত ধরো একটা ডালের ভিতরে একসাথে ধরো বিশ ত্রিশটা ফুল গুচ্ছাকারে আছে, যেমন ইকজোড়া ফুল আছে কিংবা মনে করো যে কৃষ্ণচূড়া ফুল আছে। তো এইসব ফুলগুলো কিন্তু একটা ডালের ভিতরে অনেকগুলো ফুল গুচ্ছাকারে থাকে। তো এইসব ফুলের ক্ষেত্রে হয় মূলত পুষ্পবিন্যাস। তো তার ভিতরে একটা আছে রেসিমোস, একটা সাইমোস। সাইমোস হলো জবা। তো আমি প্রথমেই বলছি যে একসাথে যখন ফুলগুলো গুচ্ছাকারে থাকে তখন সেটার ভিতরে পুষ্পবিন্যাস দেখা যায়, কিন্তু আমরা দেখতেছি যে সাইমোসের উদাহরণ দিচ্ছে জবা। তো আমরা যখন ধরো এখন ইউনিভার্সিটি লেভেলেও পড়ি যে আমরা দেখি যে একক ফুলের ক্ষেত্রে কোনো পুষ্পবিন্যাস বা ইনফ্লোরেসেন্স থাকে না, জানি না বইয়ে কি জন্য লেখছে। তো যেহেতু লেখছে তোমাদের আহ স্যাররা, তো বিশেষ করে যখন যারা ইউনিভার্সিটি কিংবা মেডিকেলের টিচাররা যখন প্রশ্ন করে তখন তারা কিন্তু এসব ব্যাখ্যা দেখবে না, তারা শুধু অ্যান্সারটাই দেখবে যে বইয়ে যেটা লেখা আছে সেটা সাথে তোমার অ্যান্সার মিল আছে কিনা। তো মূলত জবার কোনো পুষ্পবিন্যাস নেই, কারণ একক ফুলের পুষ্পবিন্যাস হয় না, গুচ্ছ ফুলের ক্ষেত্রে পুষ্পবিন্যাস হয়। আচ্ছা, তো জাস্ট পড়ার জন্য পড়ে রাখো। আর রেসিমোস হলো স্পাইকলেট বিন্যাস হয়। আমরা একটু আগে দেখলাম যে স্পাইকলেটের ক্ষেত্রে কি হয়, যে শূন্য গ্লুম থাকে দুইটা, যে নিচে দুইটা শূন্য গ্লুম থাকবে, একটা লেমা থাকবে, একটা প্যালিয়া থাকবে। তো এটাকে হলো বলা হয় স্পাইকলেট। তো এটা যদি আমার সাথে রিপিট করে বলো তাহলে মোটামুটি হয়ে যায় যে একটা শূন্য, সরি দুইটা শূন্য গ্লুম থাকবে, লেমা থাকবে একটা, প্যালিয়া থাকবে একটা, তখন ওই ধরনের বিন্যাসকে বলা হয় স্পাইকলেট বিন্যাস। তারপর হলো পুষ্পপত্র বিন্যাস বা অ্যাস্টিভেশন।
তার মানে হলো যে তোমার মুকুল অবস্থায় পাপড়িগুলো, যে ফুলের পাপড়িগুলো থাকে সেটা কিভাবে বিন্যস্ত থাকে, যেমন ধরো গোলাপ ফুলের পাপড়িগুলো কিভাবে বিন্যস্ত, জবা ফুলের পাপড়িগুলো কিভাবে বিন্যস্ত। তো এইসব বিন্যাসের ধরনটা বিভিন্ন ধরনের ফুলে বিভিন্ন ধরনের হয়, সেজন্য এই কয়েক ভাগের বিন্যাস দেখানো হয়েছে। তো তোমরা এই সংজ্ঞাটাও পড়তে পারো, প্লাস যদি মনে হয় যে সরি এটা যদি অ্যাক্সিডেন্টালি হয় যে তোমাদের কিছু মনে নেই, তখন তুমি এই সংজ্ঞাটা পড়ে যে মুকুল অবস্থায় পাপড়িগুলো কিভাবে বিন্যস্ত থাকে তাকে পুষ্পপত্র বিন্যাস বলে। আর যদি তোমরা মনে করো যে বইয়ের সংজ্ঞাটা ভালো করে পড়ে রাখবে, ওটাই দেওয়ার চেষ্টা করবে, অ্যাক্সিডেন্টালি যদি ভুলে যাও তাহলে এই সংজ্ঞাটা ইউজ করতে পারো। আচ্ছা, তো ফুলগুলো ধরো এরকম পাপড়িগুলো সব ছড়ানো অবস্থায় আছে, তো এটাকে বলা হয় মুক্ত বিন্যাস। এটা কিসের ভিতরে দেখা যায়? গন্ধরাজের ভিতর দেখা যায়, গন্ধরাজ। তো এটার ভিতরে মুক্ত বিন্যাস বা ওপেন দেখা যায়। তারপর হলো প্রান্তস্পর্শী, মানে একবারে পাপড়িগুলো একটা একটার সাথে প্রান্তের দিকে স্পর্শ করে আছে, একবারে মনে করো যে লাস্টের দিকে স্পর্শ করে আছে, তো এটা বলা হয় প্রান্তস্পর্শী বা ভালভেট। এটা আমরা মনে রাখবো কিভাবে, যে আজব ভালো ফুল, তো সেখান থেকে আজব দিয়ে সরেয়া দিয়ে আকন্দ, জ দিয়ে জবা, আর হলো ভা দিয়ে হলো ভালভেট, আর বৃষ্টি, সরি আজব ভালো বৃষ্টি, আর বৃষ্টি হলো বাবলা ফুল। তারপর হলো পাকানো বা টুইস্টেড, মানে আমরা একটু আগে জবার ভিতর দেখছি, তো জবার ভিতরে জবার পাকানো বা টুইস্টেড কিসের ভিতর থাকে এটা তোমরা কমেন্টসে বলবে যে জবা ফুলের ক্ষেত্রে টুইস্টেড বিন্যাসটা যে থাকে সেটা কি বৃত্তেতে থাকে নাকি তার ভিতরে কোনো একটা অংশ থাকে, এটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে বলবে। তারপর হলো ইমব্রিকেট। ইমব্রিকেটের ক্ষেত্রে কি হয়, একটা পাপড়ি সম্পূর্ণ ভিতরের দিকে থাকবে আর একটা পাপড়ি সম্পূর্ণ বাইরের দিকে থাকবে, আর বাকি তিনটা হলো পাকানো অবস্থায় থাকবে বা টুইস্টেড অবস্থায় থাকবে। তো এটা হলো ইমব্রিকেট। ইমব্রিকেটের উদাহরণ হলো কালকাসুন্দা আর হলো কৃষ্ণচূড়া। তো এই দুটো হলো উদাহরণ। তারপর কুইনকানশিয়াল আর হলো ভেক্সিলারি, এই দুইটা বিন্যাস আমরা এইভাবে মনে রাখতে পারি যে কুইন পিসি ভেক্সিলারি মাসি, ঠিক আছে। তো কুইন পিসির ক্ষেত্রে হয় কুইনকানশিয়াল হলো প্যারা সরিষা, আর ভেক্সিলারির ক্ষেত্রে হলো মটরশুঁটি আর শিম, মটরশুঁটি প্লাস হলো শিম। তো এই দুইটা জিনিস একটু, যে দুইটা যেহেতু স আছে একটু উল্টাপাল্টা লাগতে পারে, তো এই জিনিসটা তোমরা একটু দেখার চেষ্টা করো। বিশেষ করে দেখো যে কুইন কানশিয়ালে এই স আছে, তো যেহেতু যেই স দিয়ে কুইন কানশিয়াল লেখা হয় সেই জায়গায় স ওর সই হবে বা সরিষা হবে, আর মটরশুঁটির ক্ষেত্রে যেই সটা হবে সেটা তার বিপরীত হবে। কুইন কানশিয়ালের যেই স সেটা দিয়ে হলো সরিষা, আর ওই ভেক্সিলারি মাসির ক্ষেত্রে যেই স সেটা দিয়ে হলো সিম। তো মোটামুটি এই কয়েকটা যে এক্সট্রা ইনফরমেশন ছিল, তো আশা করি সম্পূর্ণ চ্যাপ্টারটা তোমাদের জন্য এইচএসসি লেভেলে বা বোর্ড লেভেলে যতটুকু দরকার মোটামুটি সম্পূর্ণটা কভার হয়েছে। এর পরবর্তীতে সৃজনশীল যেগুলো আছে কয়েকটা টাইপের দেখাই দেওয়ার চেষ্টা করব। যদি আমার এই ভিডিওতে কোনো রকম উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আসসালামু আলাইকুম।